এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই বললেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভেতরে আসুন, আমি আপনাদের খাবারের ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাহিরে গেছেন, তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মহিলা বাইরে গেলেন এবং তাদের সবাইকে ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা? তাদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য আর আমি ভালোবাসা। এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভেতরে ঢুকতে দিবেন। মহিলা তখন ভিতরে গিয়ে সব খুলে বললেন। তখন তার স্বামী খুব খুশি হলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী তাতে সম্মতি দিলেন না। স্ত্রী বললেন, আমার মনে হয় আমাদেরকে সাফল্যকেই ডাকা দরকার। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে শুনছিল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, আমরা আমাদের মেয়ের কথাই শুনব, তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই অতিথি হিসেবে ডেকে নিয়ে এসো। মহিলা বাইরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামে বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালো এবং তাকে অনুসরণ করতে লাগলো। মহিলা তাতেও ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সাফল্য আর সম্পদকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরে থাকতাম। সে যেখানে যায় আমাদের দুজনও সেখানে যাই, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ সাফল্যকেই নিয়ে যাই। ডাঙ্গায় যে নৌকা থাকে তা সবসময় নিরাপদ, কিন্তু নিরাপদে রাখার জন্য তো নৌকার সৃষ্টি নয়। নৌকার সৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে এগিয়ে যাওয়ার জন্য।
ঠিক তেমনইভাবে জীবনটাও নিরাপদে আগলে রাখার জন্য নয়, ঝুঁকি নিয়ে জীবন যুদ্ধে জয়ী হবার জন্যই জীবনের সৃষ্টি। রাস্তায় কোনো ঝাড়ুদার বা ঠেলাওয়ালা দেখে নিজের সন্তানকে বলবেন না তুমি পড়াশোনা না করলে তাদের মতো হবে, বরং বোঝান তুমি ভালো করে পড়াশোনা করলে তাদের জন্য কিছু করতে পারবে। নারীকে এই চারটি কথা বললে আপনি ভিক্ষা করে খেতে হতে পারে। এক, কখনোই তার সামনে অন্য নারীর প্রশংসা করবেন না। দুই, তার পরিবার সম্পর্কে খারাপ কিছু বলবেন না। তিন, একটু রাগী হবেন। চার, কাজে সাহায্য করবেন। মনে রাখবেন, যার জীবনসঙ্গী খারাপ, দুনিয়াতে সে ভিক্ষুকের মতো। মন খুলে কাউকে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো যাদেরকে বলছো তারা কি আসলেই এই কথাগুলোর মর্যাদা রাখবে? পৃথিবীতে মৃত মানুষ আর বেকার মানুষের মধ্যে সব থেকে বড় মিল হলো তাদের ভাষা অন্য কেউ বুঝতে পারে না। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধ দোষ খুঁজে পাবেন, আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো নামে বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। মানুষ আপনাকে হিংসা করবে চারটি কারণে: আপনার উন্নতি দেখে, আপনার সুখ দেখে, আপনার খুশি দেখে, আর আপনার ইনকাম দেখে।